আজ আমার মনে হচ্ছে যে মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল। সেটা কেন, সব আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চোখের জল দিয়ে ভিডিওটা শুরু করতে হলো। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চান করে নিচ্ছি। এখন বাজে সকাল সাতটা। তো চান করছি তার কারণ আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আমাদের মধ্যে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ঘুম থেকে উঠে চান করে তারপর কিন্তু খাওয়া দাওয়া করতে হয় বা কীর্তন আসে ওইসবের জন্য কিন্তু সকালবেলা চান করতে হয়। তো মা চান করেছে, এখন আমি চান করলাম। চান টান করে ভাবলাম যে একেবারে পুজোটা করে নিই। যতই ঠান্ডা যাক না কেন আমাদের চান করতেই হবে, না হলে আমাদের ঘরের ঠাকুর উপবাস থেকে যাবে। তো প্রত্যেকটা দিনই চান করছি। একদিন যদি ভাবি করবো না, ওই দিন রাতে ঘুম হবে না জানি। তো সেই ভেবে কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু চান করতে হচ্ছে। এদিকে কিন্তু ঠাকুর দিয়ে নিয়েছি, সুন্দর করে ঠাকুরের আসনটাকে সাজিয়েছি। তার কারণ আজকে পৌষ সংক্রান্তি, ভাবলাম যে আমরা পিঠে খাবো, আর ঠাকুরকে তো আমরা পিঠে দেই না। তার কারণ আমাদের পিঠেগুলো কিন্তু মানে আমরা যেভাবে করি রাত্রে করা হয়, ঠাকুরকে দেওয়া হয় না। শুধু চালের গুঁড়া দিয়ে আমরা একটা আলপনা দিই, তারপর সেইখানে কীর্তন হয়, নকুলদানা, বাতাসা, ওই কদমা পাওয়া যায় যে ওগুলো নিয়ে আসা হয়। তো এদিকে দেখো সকালবেলা বিছানা টিছানা ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, চান টান করে বিছানা টিছানা গুছিয়ে ঠাকুর দিয়েছি। তো এখন আমাদের মধ্যে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে হলুদ খাওয়া। সকালবেলা চান করে কাঁচা হলুদ খাওয়া, সেটাই এখন খাবো। কেন খায়, কি কারণে খায় সেটা আমি জানি না। তো মাকে বলছিলাম যে কি কারণে খায় সেটা তো জানি না, একবার বলে দাও তো।
কি কারণে কাঁচা হলুদটা খায়? মা কি কারণে খায়? আমাদের নিয়ম কাঁচা হলুদ খাওয়া, চান টান করে তারপর কাঁচা হলুদ। মা চান করে ফেলেছে, খেয়ে মানে চান টান করে দেখো পিঠা খাচ্ছে। বাবা ভাই এখনো করেনি। আর ওইদিকে জেঠি দুই বোন সবাই করে ফেলেছে। জেঠু বাজারে গেছে, জেঠু এসে এখনো করিনি। সবাই মিলে চান করবো। আর এই দিনে সকাল সকাল চান করার মজাটাই অন্যরকম লাগে। ঠান্ডা জল দিয়ে চান করলাম, মোটর ছেড়ে, মোটর থেকে গরম গরম জল বেরোচ্ছিলো, পুরো হাত বরফ হয়ে গেছে ঠান্ডায়। এখন খাবো চা, এই যে আমার জন্য চা। তো চলো চাটা খেয়ে তারপর ওই যে পিঠে টিঠে ওসবের দিকে নজর দিব। আর বেশি একটা পিঠে ভালো লাগে না, চলো চাটা খেয়ে নিই। যতই বলো পিঠের দিনে কিন্তু পিঠে খাওয়া যায় না, কেমন জানি একটা লাগে। আর এক দু রকমের পিঠে হলে চলে, যখন একটু বেশি হয়ে যায়, একটা দুটোর থেকে যখন একটু বেশি হয়ে যায় তখন একদমই খাওয়া যায় না, পুরো মনে হয় গলা জ্বলতে থাকে, বুকটা কেমন করতে থাকে এরকম লাগে। তো এদিকে আমাদের বাড়িতে আমি একটা পোয়া পিঠা খেলাম, যেটাকে তেলের পিঠা একদম ডুবো তেলে করা হয় সেটা খেলাম। ওই দিক থেকে পাশের বাড়ি যে কাকা আছে, কাকার ছোট্ট একটা মেয়ে আছে তিন বছরের, সে কাল বিকাল থেকে আমাকে ডাকছে পিঠে খাওয়ার জন্য।
তো কালকে তো আর যাইনি। তো সকালবেলা ঘুম থেকে উঠতেই চলে এসেছে, দিদি চলো পিঠে খেতে যাবে আমাদের বাড়ি, চলো চলো এরকম করছিল। তো তারপর ওদের বাড়ি গিয়ে পিঠে খেয়ে এলাম। বোনটা এতটা ভালোবাসে আমাকে, মানে ও যেটা খাবে ওটা মনে হয় আমাকে দেবে, দিয়ে তারপর খাবে, এরকম করতে থাকে। আর ওর মাকে সবসময় বলে সোমাদিকে ডাকো, সোমাদিকে ডাকো, এরকম করতে থাকে। ছোট্ট মেয়ে মানে এতটাই বোঝে কি বলবো, আর এতটাই ভালোবাসে আমাকে। তো ওদের বাড়িতে খেয়ে টেয়ে বাড়িতে এলাম, এসে এদিকে এই দেখো ভাত বসিয়েছি। তো এখন ভাত রান্না করব। আর পিঠের দিনে কিন্তু ঝাল ঝাল তরকারি খেতে ভালো লাগে, কারণ এত মিষ্টি খাওয়ার পর মনে হয় একটু ঝাল খাই, একটু ঝাল খাই। তো তার জন্য একটা বাঁধাকপি আছে, পরশু দিন বাবা এনেছে, তারপর ওই বাঁধাকপিটার রান্না হয়নি। তো বাঁধাকপি, বেগুন আর আলু এই যে সবজিতে রয়েছে এখানে। তো দেখা যাক বাঁধাকপির ঘন্ট করব আর শুকনো মাছের চচ্চড়ি করব, কারণ একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো চলো ভাতটা বসিয়েছি, এখন হাঁড়িতে চাল দিই, চাল টাল দিয়ে ভাতটা রান্না করে কি কি সবজি রান্না করি, কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, স্পেশালি আজকে আমাদের বাড়িতে কীর্তন আসবে, এই মকর সংক্রান্তিতে বাড়িতে কীর্তন দেওয়া হয়, তো কীর্তন আসবে। তো তার জন্য ভাবছি যে উঠানের মাঝখানটা একটু আলপনা দেবো। আর মোছামুছি তো কালকে করেই ফেলেছি, আজকে তো আর করবো না। তো মাঝখানটা একটু সুন্দর করে একটু চালের গুঁড়া দিয়ে আলপনা দেবো। আর কীর্তন টির্তন আসতে দেরি আছে। তো চলো কাজগুলো শেষ করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। দিনে শুকনো মাছ না খেলে মনে হয় দিনটাই মাটি, কারণ আজকে সব থেকে বেশি মিষ্টি খাওয়া হয়, মিষ্টি পিঠে টিঠে অনেক কিছু খাওয়া হয়। তো তাই ভাবছি যে এখান থেকে কয়েকটা লাউয়ের ডোগা নিয়ে যাব। এই যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, কারণ এই লাউ গাছটা বেশি দিন টিকবে না, লাউ তো হয় না। তো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, কিছু আনিও নি। এখন বাড়ি গিয়ে আবার কিছু আনতে কতটা সময় নষ্ট, তো ভাবছি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই। এই দেখো ডোগা, একটু বেশি করে লাউয়ের ডোগা আলু বেগুন দিয়ে করব। আর করলে শুধু আমরা না, বোন ওরাও খাবে। আজকের দিনে সব থেকে বেশি মিষ্টি খাওয়া হয় বলে আজকের দিনে কিন্তু শুকনো মাছটা খুব দরকারি। তো কয়েকটা নিয়ে যাই।
আমাদের মধ্যে আগের দিন রাত্রেবেলায় পিঠে করা হয়, তো সেই রাত্রেবেলা থেকে পিঠে খেতে খেতে মুখ একদম মিষ্টি হয়ে গেছে। তাই এখন ভাবছি যে শুকনো মাছ রান্না করব। এদিকে আমি চলে এসেছি বাড়ির সামনে আমাদের যে লাউ গাছটা আছে ওটা থেকে কিছু লাউয়ের ডোগা ছিঁড়ে নিতে।
এই যে লাউয়ের ডোগা নিয়ে নিয়েছি, এতটুকুই হয়ে যাবে। ঘরে বেগুন আছে, আলু আছে, তারপর বাঁধাকপি আছে, বাঁধাকপির থেকে দু একটা পাতা পোতা দেওয়া যাবে। তো চলো এগুলো নিয়ে এখন বাড়ি যাই, রান্না করব।
এপাশে রান্নার জন্য সব কিছু কেটে বেছে নিচ্ছি, রসুন, তারপর যা যা লাগবে শুকনো মাছের ওদিকে সবজিটা কেটে নিয়েছি। তার পাশে একটা বাবা বাঁধাকপি এনেছে, ভাবলাম যে একটু বাঁধাকপি ঘন্ট করি ঝাল ঝাল করে। আর রাত্রেবেলা এই বাঁধা বাঁধাকপিগুলোই কিন্তু পুলি পিঠার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়া যায়, মানে ভালো লাগে। বাঁধাকপিরও কিন্তু পিঠে হয়।
বন্ধুরা, এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে করব সব থেকে ঝাল ঝাল করে কিছু। তো এই যে দেখো, প্রথমে আমি বাঁধাকপি রান্না করছি। আর বাবা একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো, ভাবছি যে এটা দিয়ে ঘন্ট করব। আর করব যে আমাদের ঘরে চিংড়ি শুকনো মাছ আছে, চিংড়ি শুকনো মাছ দিয়ে চচ্চড়ি। এখানে আলু বেগুন সব কিছু কেটে রেখেছি, লাউয়ের ডোগা দিয়েছি। আর এই মাসে মূলা খাওয়া যায় না আমাদের মধ্যে, এই মাঘ মাস পড়ে গেলে মূলা খায় না। মূলা খালে নাকি গো মাংসের সমান, তাই মূলা খাওয়া হয় না। আর তার আগে মূলা আমরা আগে খেয়েছি, মানে পৌষ মাসটা খেয়েছি, তো তার আগে কিন্তু ধোয়া পাল্লা করতে হয়। তো আমাদের তো ধোয়া পাল্লা কমপ্লিট। এদিকে এই যে বাঁধাকপির ঘন্ট করছি, আর এখানে মশলা বেটে নিয়েছি, এখানে জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছি। আর এদিকে করেছি আমি শুকনো মাছ, শুকনো মাছের চাটনি করেছি ধনে পাতা দিয়ে স্পেশাল করে। আর এই পিঠার দিনে কিন্তু এসব খেতে ভালো লাগে। তো চলো এসব রান্নাগুলো করি, তারপর তোমাদের সামনে আসছি।
শুকনো মাছের চচ্চড়ি করব। তো দেখো আগে আমি শুকনো মাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে হচ্ছে চিংড়ি শুকনো মাছ, এগুলোকে ভিজিয়ে তারপর কিন্তু হালকা রসুন দিয়ে ভেজে নিয়েছি। এখন যা সবজি আছে আলু বেগুন তারপর লাউয়ের ডোগা সবকিছু একবারে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন সবকিছু রান্না করব। আর আমি রান্না করি একদম সিম্পলভাবে, অল্প একটু তেল দিয়েছি আজকে, কারণ তোমরাই বলো দিদিভাই তেলটা একটু কম খেও, তেল বেশি খেও না। আর অল্পই তেল দিয়েছি। এখন থেকে চেষ্টা করি যে অল্প অল্প তেল খাওয়ার। এদিকে সব মানে সবজি দিয়ে দেওয়ার পর দেখলাম দু একটা সবজি রয়ে গেছে, তো সেটাকেও দিয়ে দিলাম। তো ওই পাশে কিন্তু আমি লঙ্কাও বেটে নিয়েছি। আর এটা না একটু ঝাল ঝাল করে করব, কারণ পিঠের দিন একটু ঝাল ঝাল তরকারি না হলে খাওয়াটা একদমই জমে না। তো পিঠে মানে কিন্তু মিষ্টি, আর দেখবে পিঠের দিনে পিঠে খেতে একদমই ভালো লাগে না। আর কালকে রাত্রেবেলায় মা আর আমি তো অনেক রকমের পিঠে বানিয়েছিলাম। আজকে আমাদের মধ্যে কীর্তন হবে, বাড়িতে লোকজন আসবে, এ এ আসবে সে আসবে পিঠে খেতে, তো সেরকমই কিন্তু আমাদের মধ্যে পিঠে পার্বণটা হয় বা পৌষ পার্বণটা হয়। এদিকে আমার তরকারিটা হালকা ভাপ দেওয়া হয়ে গেছে, যে দিয়েছিলাম অল্প হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো এটাকে ভাপ টাপ দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নিলাম, দেখলাম যে আলুগুলো না সেদ্ধই হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা। মশলা বলতে এখানে শুধু লঙ্কা বাটা দেবো আর কিচ্ছু না। লঙ্কা একটু বেশি দিলাম, কারণ এটা বললামই তোমাদের প্রথম যে একটু ঝাল খাবো, তাই ঝাল করার জন্য এখানে প্রায় দশটার মতো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটা বেটে দেওয়াতে না প্রচুর কালার হয়ে গেছিলো, প্রচুর লাল হয়ে গেছিলো। আর এদিকে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু এটা যখন একটু মিশে আসবে তখন কিন্তু নামিয়ে নেব, তাহলেই আমার শুকনো মাছ হয়ে যাবে।
রান্না কমপ্লিট, ভাত হয়েছে, শুকনো মাছের চাটনি হয়েছে, এখানে হয়েছে বাঁধাকপির ঘন্ট আর শুকনো মাছের চচ্চড়ি, সব কিছু রান্না হয়ে গেছে। এই যে উনুনও ভরে গেছে রান্না করতে করতে। আর এখানে মা পিঠা পারছে, কারণ আমাদের বাড়ির পেছন দি পেছনে যে একটা পাগলের বাড়ি আছে, তো তাকে দেওয়া হবে। সে তো আর পিঠে করে তো পাগলই তো,
হুম
কেমন করে দেখো না।
তো ওনাকে দেওয়া হবে। তো এই যে এই প্লাস্টিকটার মধ্যে, মানে উনি পাগলও না, কেমন জানি একটু লোকটা ভালোই, শুধু বিয়ে শাদী করেনি। আর বাড়ি ঘরগুলো কেমন করে থাকে, এমনিতে সব দিকেই ঠিক আছে। তো এই যে মা ওনার জন্য যে পিঠে বেড়ে দিল। তুমি দিয়ে আসবে না আমি দিয়ে আসবো?
দেবা।
চলো দিয়ে আসি লোকটাকে, তোমাদেরকেও দেখাবো। উনি শুধু আমাদের বাড়ির জিনিস ছাড়া অন্য কারো বাড়ির জিনিস খায় না, মানে এরকম আমাদের বাড়ির জিনিস হলে খায়, না হলে খায় না। তো ওই যে ওনার বাড়িটা ওইখানে, তোমরা দেখেই আছো আগে যে আমাদের ঘরের পেছনে একটা লোক থাকে। তো সেই লোকটা এখন দিয়ে আসি, চলো লোকটাকে।
তো ওই লোকটাকে না আমি জেঠু ডাকি, তো চলে এসেছি জেঠুর ওখানে। তো বললাম পিঠে নাও, এই যে পিঠে নিয়েও নিল। তো লোকটা না এমনিতে সব দিক থেকেই ভালো, শুধু একটু রাগ বেশি, আর মানে সহ্য করতে পারে না কোনো মানুষকে ভালো মন্দ কিছু। এমনও হয় আমাদের সাথেও ঝগড়া লেগে যায়, তো কোনো কারণ ছাড়াই এরকম হয়। তো আমি পিঠেটা দেওয়ার পরে না লোকটা এখানে শুয়েছিল, আর আজকে অনেক দিন পর রোদ উঠেছে তো তাই এখানে শুয়েছিল। তো উনি উঠলেন, উঠে একটা গামছা ছিল ওনার ছেঁড়া, উনি যে জামা কাপড়গুলো পরেন সবগুলোই না মানে কি করে যে আনেন জানি না। আমার মনে হয় কি যে মানুষ যে দশ টাকা পনেরো টাকায় জামা বিক্রি করে সেখান থেকেই আনে, না হলে এরকম জামা উনি কোথায় পাবেন বলো তো। তো ওখান থেকে একটা গামছা পরে চলে গেলেন ঘরে, আর আমিও চলে এসেছি এদিকে বাড়ির ভেতরে এসে আলপনাটা এঁকে নিচ্ছি। আর আলপনাটা এঁকে মানে আঁকা শেষ হয়েছে, ওদিকে কিন্তু কীর্তনও চলে এসেছে। তার মধ্যে কিন্তু আমাদের বাড়িতে এবার দুবার করে কীর্তন হয়েছে। এক কীর্তনের দলকে আমাদের আগের থেকেই বলা ছিল, আরেকটাকে বলা ছিল না, তবুও তারা এসেছে। আর কীর্তনের দল চলে এলে কিন্তু তাদেরকে ফিরিয়ে দিতে নেই। তো তারা এসে বললো তোমাদের বাড়িতে একবার হয়ে গেছে, আর কেন কীর্তন হবে? তো বললাম না, তোমরা যখন এসেছো তো আর যেও না, এখানেই কীর্তনটা আমাদের বাড়িতে করে ফেলো, তাহলে আমাদের দুটো বাড়ি একসাথে, তো দুটো বাড়ির কীর্তন হয়ে যাবে। তো সকালবেলাও একজন মানে এই টাইমে একজন এসেছে, আর একজন এসেছে সন্ধেবেলায়। তো যখন আমি মামার বাড়ি যাব তখন একজন এসেছিলো। আমি তো ভয়েসটা দিচ্ছি পরের দিন, তাই তোমাদের আগেই বলে দিলাম। তো এইভাবে কিন্তু ভালোও লাগে। বোনও দেখছিল এসে যে আমি কীভাবে আলপনাটা দিই। আমি সেরকম ভালো পারি না দিতে, তবুও চেষ্টা করি। আর হ্যাঁ, তোমরা তোমাদেরকে কি বলবো, মাঝে মাঝে খারাপও লাগে যে বিয়ের পর বাপের বাড়িতে আছি, বাপের বাড়িতে পড়ে আছি, তো শখেও পড়ে নেই। আর খারাপও লাগে যে হ্যাঁ আমি বিয়ে করেছি সব দিক থেকেই না ভালো পেয়েছি, মানে ছেলে পেয়েছি ভালো। আর দেখবে এখনকার বেশিরভাগ ছেলেরাই না প্রচুর নেশাখোর হয়, এটা সেটা নেশা করেই থাকে। কিন্তু একদিকে আমার বর কোনো নেশা করে না, কোনো বাজে নেশা নেই, কোনো বাজে অন্যরকম ভাব নেই, এদিকে ঠিক আছে। কিন্তু শুধু একটাই জিনিস, বরের পয়সা, পয়সাটা নেই। তো একদিন না একদিন হয়তো ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে হয়তো কোনো দিন আমরা পয়সা কড়ি করতে পারবো। কিন্তু আমি দেখি যারা আমার আগে বিয়ে করেছে বা পরে বিয়ে করেছে, যাদেরকে বাড়িতে দেখাশোনা করে বিয়ে দেওয়া হয়েছে, অনেকেই আছে বিয়ের পর সুখে নেই, এমনকি তাদের ডিভোর্সও হয়ে গেছে এক দেড় বছরের মধ্যে। আর মনে হয় না তোমাদের দাদাভাইকে মানে এরকম কোনো দিন হবে, কারণ তোমাদের দাদাভাই আমাকে যথেষ্ট ভালোবাসে, আমিও তাকে যথেষ্ট ভালোবাসি। আর সেরকম বদ নেশা মানে অনেক রকমই বদ নেশা থাকে, তোমরা হয়তো বুঝতেই পারছো, সেরকম নেই। এটাই আমি ভাগ্য করি যে না, এরকম এইটুক তো ভালো পেয়েছি, আমার সব কিছু ভালোর দরকার নেই। আর এতটুক ভালো পাওয়াই কিন্তু একটা মেয়ের কাছে ভাগ্য। একটা ছেলে মদ খেয়ে এলো বা জুয়া খেলে এসে তোমাকে মারপিট করলো, সেটা কিন্তু ভালো নয়, সেটা কিন্তু সংসারে ভালো হয় না। যদি তোমার মানে যদি ধরো আমার বরের অনেক পয়সা থাকতো আর সে যদি জুয়া খেলতো, আমি দেখি জানো বেশিরভাগ ছেলেগুলো যাদের পয়সা কড়ি বেশি না, তাদের মধ্যে না দেখি যে জুয়া খেলা, মদ খাওয়া ওইসব না একটু বেশি। কিন্তু এই দিক থেকে আমি সুখী যে আমার বরের ওই নেশাগুলো নেই। হ্যাঁ আছে, ছেলে মানুষ একটু না একটু নেশা করতে হয়, তো সেই কারণে আমার বর কিন্তু শুধু একটু শিকড় জিনিসটা যা আছে শিকড়, তো শিকড় একটু খায়, সারাদিনে দু প্যাকেট শিকড় তার লাগে, আর অন্য কিছু না। তো দেখো এদিকে কিন্তু আমার আলপনা আঁকা কমপ্লিট, কেমন হয়েছে জানিও। সম্পূর্ণটাই চালের গুঁড়া দিয়ে করেছি, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে যে চালের গুঁড়া দিয়ে আলপনা দিতে হয়। তো সকালবেলা দিইনি, ভাবলাম যে কীর্তন আসবে তখন দিব। এদিকে আমাদের বাড়িতে কীর্তন চলে এসেছে। এই কীর্তনটাকে কিন্তু আমরা বলিনি, মানে এরা যারা এসেছে এই দাদু বা এই জেঠুদেরকে আমরা বলিনি। তো তারা আমাদের বাড়ির পাশে একটা হরি মন্দির আছে, সেখানে কীর্তন করে, তো তারা সেখান থেকে এসেছে আমাদের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতেই ঘুরে। আর ভালো লাগে জানো তো, এই দিনে যদি বাড়িতে একটু কীর্তন হয়, বাড়িতে একটু যদি হরিনাম হয় তাহলে ভালো লাগে। এই দিনটা নাকি সত্যি হরিনাম করতে হয়। তো ওদেরকে মানে এনারা যখন এসেছে তখন যে আমাদের ঘরে বাতাসাটা এনে রাখা হয়েছিল সেটা দিয়ে দিয়েছি। এখন দোকান গিয়ে আবার আনতে হবে, কারণ পরের কীর্তনটা যখন আসবে তখন আবার লাগবে। যেটাকে বলা হয়েছে সেটা হচ্ছে অন্য দল, সেটা আমাদের বাড়িতে কোনো কীর্তন বা কোনো অনুষ্ঠান লাগলে সেটাকে আমরা বলি আর সেটা আসে। তো এটা হচ্ছে আমাদের দুটো বাড়ি একখানে, তো এই যে আমাদের বাড়িটা আর ওইদিকে হচ্ছে আমার জেঠুর ঘরটা। আমার বাবার যে আগে ভাই আছে, আমাদের বাবারা তিন ভাই, বড় জেঠুর বাড়ি আলাদা আর ছোট জেঠুর বাড়ি ওটা, আমাদের এটা। তো এখানে দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, চাল, দুটো আলু আর কিছু টাকা। এখানে আমি ধূপ ধুনা সবকিছু জ্বালিয়ে দিয়েছিলাম। আর এপাশে জেঠিদের ঘরেও কিন্তু মানে জেঠিদের উঠানেও কিন্তু কীর্তন হচ্ছে। আর ওদের ওই যে তুলসী মন্দিরটা গরুটার ওই পাশে, তো ওখানেও কিন্তু বোনও ছোট্ট করে একটা আলপনা দিয়েছিল। আর ওখানে কিন্তু বোনই রেডি করছে সবকিছু, মানে কীর্তনে যা যা দরকার, যেমন ধূপ ধুনা যেগুলো দরকার সেগুলো কিন্তু বোনই রেডি করে দিচ্ছে। আর এই দিনে কীর্তন হলে আমারও বেশ ভালো লাগে, কারণ কীর্তনটা শুনতেই না একটু অন্যরকম লাগে, মনে সত্যি অনেকটা ভালো লাগে। আমাদের বাড়ির পাশের বাড়ির কাকার দুটো মেয়ে ছোট ছোট দেখতে পাচ্ছ, ওরা কিন্তু কীর্তন এলেই নাচা শুরু করে দেয়। ছোটবেলায় আমরাও এরকম করতাম, বাড়িতে কীর্তন এলেই নাচা শুরু করে দিতাম। আর এবার সে ভ্যান দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে এই মানে এই মামাটার জমি আছে, তো যে কোনো বাড়ি থেকে না তারা জল নেয় না, তারা আমাদের বাড়ি থেকে জল নিয়ে তারপর কিন্তু মানে জমিতে ওষুধ দেয়। আর সবার বাড়িতে নিতেও দেয় না জল, কে জানি কেন। আর আমাদের বাড়িতে সবাই আসে, নিয়ে টিয়ে যায় জল। তো ভ্যান নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে, জল নিয়ে যাবে আর জমিতে ওষুধ দেবে। আলু ক্ষেত করেছে ওনারা, তো তাই এখানে কিন্তু ওষুধ দেবে। আর বোন দেখছিল আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, তাই বোনও চলে এসেছে এই পাশটাতে দেখতে। সবার কীর্তন কমপ্লিট, এখন তারা সবাই চলে যাবে। আর এখানে যে আমরা ভোগগুলো দিয়েছি, মানে যে চালটা দিয়েছি ওগুলো কি বলে, ভোগ না ওগুলো কি যেন ওটা বলে, তো সেটা দিয়েছি ভুজি, ভুজি দেওয়া হয়েছে, সেটা এনারা নিয়ে যাবে। আর এখানে দশ টাকা আর দুটো আলু আর অল্প একটু চাল দেওয়া হয়েছে, আর কিছু বাতাসা দেওয়া হয়েছে। বাতাসাগুলো এক ব্যাগে আর যে ভুজিটা দেওয়া হয়েছে সেটা আরেক ব্যাগে ঢুকিয়ে তারা এখন চলে যাবে। তারপর যাবে জেঠিদের ওখানে, জেঠিদের ওখানে কীর্তন করা হয়েছিল, ওখান থেকেও নিয়ে যাবে। আর একটা কীর্তন হয়ে গেছে, তারপর আরেকটা কীর্তন, ভালোই লাগছিল সত্যি। এই দিনে সত্যি একটু হরিনাম হলে ভালো লাগে। তো এখানে আমি কিন্তু ধূপ ধুনা সবকিছু জ্বালিয়ে দিয়েছিলাম, আর বেশ মজা লাগছিল। আজকের দিনটা একটু অন্যরকমই ছিল, অনেকটা আনন্দেরও ছিল। আমি ধূপ কাঠিগুলো অনেকক্ষণে জ্বালিয়ে দিয়েছিলাম, সেগুলো নিভিয়ে দিয়েছি আবার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও।